অভাগা যেদিকে যায় সেদিকেই সাগর শুকিয়ে যায়, এই কথাটা যেন Neymar জুনিয়রের জন্যই তৈরি। ফুটবল বিশ্বের সবচেয়ে প্রতিভাবানদের মধ্যে একজন, যে ছেলেটা মেসি রোনালদোদের সঙ্গে টক্কর দেওয়ার মতো যোগ্যতা রাখত, সে আজও লড়ে যাচ্ছে। তবে এইবার ইনজুরির সাথে নয়, এইবার তার লড়াই জীবনের সাথে। সান্তোসে অনুশীলনের সময় হঠাৎ অসুস্থ বোধ করেন Neymar. তার শরীরে দেখা দেয় কোভিড-19-এর উপসর্গ। পরীক্ষা করা হয় এবং ফলাফল আসে পজিটিভ। ইতালিয়ান ক্রীড়া সাংবাদিক ফাব্রিজিও রোমানো প্রথম এই খবরটি প্রকাশ করেন। তারপরই গ্লোবো এবং সান্তোস ক্লাবের তরফ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসে, Neymar এখন আইসোলেশনে এবং মেডিকেল টিমের নির্দেশে বিশ্রামে রয়েছেন। একটা সময় ছিল যখন গোটা বিশ্ব তাকিয়ে থাকতো নেইমারের পায়ে। একটা ছোট ড্রিবল, একটা থ্রো পাস, একটা গোল, সবকিছুই ছিল ম্যাজিক। কিন্তু ইনজুরি একে একে সেই আলো নিভিয়ে দিল। তারপরও থামেনি Neymar, প্রতিবার ফিরেছে, বারবার ঘুরে দাঁড়িয়েছে। তবে এইবার এই লড়াইটা শুধু মাঠে ফেরার জন্য নয়, এইবার লড়তে হবে বাঁচার জন্য। Pray for him, আবারও যেন ফিরে আসে সেই পুরনো Neymar, যেন মাঠে নামলেই কোটি ভক্তের মুখে হাসি ফুটে ওঠে।